পশ্চিম মেদিনীপুরের সবং এলাকায় ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। খড়পাড়া এলাকায় শুক্রবার সন্ধ্যায় বাড়ি থেকে উদ্ধার হলো স্বামী স্ত্রীর রক্তাক্ত দেহ। মৃতরা যথাক্রমে ভীম হাঁসদা ও সোমবারি হাঁসদা, বয়স একান্ন ও পঁয়তাল্লিশ বছর। সূত্রে জানা গেছে, তাদের সঙ্গে একই বাড়িতে থাকতেন মানসিক ভারসাম্যহীন ছেলে সাতাশ বছর বয়সী গোপাল হাঁসদা, যাকে গ্রামের মানুষ পরেশ নামেই চেনে। গ্রামবাসীরা জানান, মাঝে মাঝে সে অনাহারে থাকতো আর দম্পতি প্রায়ই মদ্যপান করতেন। শনিবার সকালে প্রতিবেশীরা বাড়িতে ঢুকে শিউরে ওঠেন দুই দম্পতির দেহ পড়ে থাকতে দেখে। এলাকাবাসীদের ধারণা, মানসিক ভারসাম্যহীন ছেলে এই নির্মম কাণ্ড ঘটাতে পারে। তদন্তে নামছে সবং থানার পুলিশ। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে ধারালো কাঠারি সহ অন্যান্য নমুনা। তবে এখনও নিখোঁজ গোপাল হাঁসদা।
আবার আমি আইসে দেখি আমার ভাসুর ঠাকুর আর ভাসুর যা দেখি ডেড বডি হয়ে পড়ে আছে, রক্তাক্ত সবাই। আর কি করে বলবো? আর তো আমানে আমানে তো থাকি সে বসন্তপুরে।
কে কে থাকে বাড়িতে?
বাড়িতে ওখানে থাকে ওনার আমার ভাসুর ঠাকুর আর ভাসুর যা আর মানে পুদরা থাকে, আর কেউ থাকে ও বাড়িতে।
ওই বাড়ির ছেলে কি মাথার প্রবলেম আছে?
হ্যাঁ, মাথার প্রবলেম আছে।
আপনারা এসে কি দেখলেন?
মানে আইসে দেখছি শুধু মানে ভাসুর ঠাকুর আর ভাসুর যা তার ডেড বডি হয়ে পড়ে আছে, রক্তাক্ত হবার।
কি মনে করছেন, মেরে দেওয়া হয়েছে?
সেখানে পুলিশ তো যেতে দিচ্ছে না, না কি সে ভালো করে যে দেখবো কি মারছে না মারেন সেটা কি করে বলবো?
পুলিশ এসছে?
হ্যাঁ, আমি ওনাদের ওখানে মেম্বার, যে মানে ভাসুর ঠাকুর ওনার ছোট ভাইয়ের বউ।
আপনি কে হন? আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বসন্তপুরে।
কি নাম আপনার?
আমার নাম ফুরকি হাঁসদা। ফুরকি হাঁসদা।
দিদি, কি হয়েছে?
না হয়েছে কি করে, কি হয়েছে সেটা বলতে পারবো নি বাবু, আমি তো জানি নি কো।
আপনি এসে কি দেখলেন?
আমি তো এসে দেখলাম ওই যে ওরকম পড়ে আছে ডেড বডি। আমি তো জানি নি।
মানে কার কার ডেড বডি?
ভাইয়ের, দাদার, ভাই দাদা বৌদি, দাদার ভীম হাঁসদা, বৌদির নাম কি সেটা তো মনে নাই কো।
কি নাম দাদার? আর বোনের নাম? কত বয়স হবে আনুমানিক?
আমার বয়স বৌদি হ্যাঁ চল্লিশ পঞ্চাশ হাজার
না, যিনি মানে কি মেরে দিয়েছেন?
মনে হয় এটা ওরকম।
কে মারতে পারে এটা কিছু জানতে পেরেছেন?
কার কি কে মারছে এখন কি করে জানবো? ভাইপো তো এখন মাথায় ছিট আছে, সে করছে না কে করছে কি করে জানবো তুমি বলো?
ভাইপোর মাথার ছিট আছে।
হ্যাঁ, মাথায় ছিট আছে আজ বহুত বছর।
কি কি নাম ভাইপোর?
ভাইপোর গোপাল হাঁসদা।
বাড়িতেই থাকতো কে কে?
ও মা বাপ আরো তিনজন থাক।
ওই ছেলেই থাকতো।
হ্যাঁ,
আপনারা কখন জানতে পারলেন?
এই তো এখনো গেছিলি গরু চড়াইতে, ওখানে বলতো না তো জানতে পারছি, নাহলে আমি জানতে পারি না। সামনে হতে পারে যে কি।
মানে এসে কি দেখলেন? কি রক্তাক্ত অবস্থায় পড়েছিল?
হ্যাঁ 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 দেখেছি, রক্তার রক্তারক্তি দেখেছি, মুখ তো দেখতে দেয়নি, নিজের ভাই হোক আমাকে তো দেখতে দেয়নি, কি করবো এখন?
কি দেখেছেন? পুলিশ এসছে?
হ্যাঁ।
নিয়ে গেল এগুলা।
এটা কোন জায়গা?
খড়পড়া।
আপনি কে হন?
আমি তার ভাই, এ বোন।
বোন হন।
হ্যাঁ, আমার বাড়ি দেবো।
আপনার বাড়ি কোথায়? কি নাম আপনার?
আমার নাম হীরা হাঁস মুর্মু।
অ্যাকচুয়াল কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা আমি এই বুথের পঞ্চায়েত মেম্বার। তো আমার কাছে সকালে উনার এক ভাই আমার বাড়িতে যান, গিয়ে আমাকে বলে আমার দাদা বৌদি দুজনেই মারা গেছে। আমি যখন এই সকাল আটটার দিকে নাগাদ আসি, তো এখানে লোকজন জমা হয়েছে, দেখলাম দুজনেই রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তো আমার ধারণা হচ্ছিল না ঘটনাটি কিভাবে ঘটেছে, দুঃখের বিষয়। তো ওর একটি ছেলে ছিল, ও একটু মেন্টাল বা ভারসাম্যহীন। তো আমি সাথে সাথে পুলিশকে ইনফরমেশান করি, পুলিশ এসে তদন্ত করেছে। ঘটনাটা যে কিভাবে ঘটলো পুলিশ ওটা ভেরিফিকেশান করছে। পুলিশ আমরা যেটা মনে করি হয়তো কোনো একটা ভারী জিনিস দিয়ে ওদেরকে আঘাত করা হয়েছে, কিন্তু ওটা কে করেছে এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। তো পুলিশ ওটা তদন্ত করবে, পুলিশ সব কিছু নিয়ে গেছে, ওটা তদন্ত করে যা রিপোর্ট দিবেন আমাদেরকে ওটা মানতে হবে।
কি মনে করছেন, মেরে দেওয়া হয়েছে?
আমাদের যেটা ধারণা বা অনুমান, ও দুজনকে হয়তো মেরে দেওয়া হয়েছে, তবে কে মেরেছে এটা নিয়ে আমরা বলতে পারছি না এই মুহূর্তে।
বাড়িতে কে কে থাকতেন?
বাড়িতে ওর এক ছেলে আর স্বামী স্ত্রী দুজন।
ছেলেটি কেমন, সুস্থ?
ছেলেটি হচ্ছে ভারসাম্যহীন।